নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
রবিবার। আজকে কি হয়ে গেল? কমেছে? টেস্ট করেছে কিছু? টেস্টে কিছু ধরা পড়েছে? আচ্ছা, ঠিকঠাক চিকিৎসা হচ্ছে এখানে? ডাক্তারবাবু দেখতে আসছে? ওষুধ টষুধ দিয়েছে? কি হয়েছে? শ্বাসকষ্ট হচ্ছে?
এই যে সামনে দেখছো, বলো বলো।
ঠিক আছে, এদিকে চলে আসুন। আচ্ছা, কদিন ভর্তি হয়েছে? তিন দিন। কমেছে? আচ্ছা আচ্ছা, ঠিকঠাক ওষুধ দিচ্ছে? ডাক্তারবাবু দেখতে আসছেন? আচ্ছা, কোথায় বাড়ি? জ্বর হয়েছে? কদিন ভর্তি আছো? তিন দিন। জ্বর কমেছে? ঠিক আছে,
ওই টু পয়েন্ট হয়েছে, এইট নাইন পয়েন্ট কত হয়েছে?
দাও আমাকে, দাও, দাও না আমাকে।
হয়েছে মানে কমছে তো আস্তে আস্তে। ওই তো ওইটাতেই আছে। ওজন বেড়ে গেছে, টেন পয়েন্ট ডবল সেভেন আছে।
ওরে বাবা, টেন পয়েন্ট ডবল সেভেন।
কমেছে।
টু কমেছে।
এটা এটা প্রথম রিপোর্ট, আর ওইটা এখনো রিপোর্ট দেয়নি মোবাইলে।
কি করো? এই কি করো? হ্যাঁ, পিএইচইর কাজ করো?
না না, এসি এসি ডাইকিন কোম্পানির কাজ করে, এই এই কোম্পানিটার সঙ্গে এসি এসি।
খাওয়া দাওয়া কিছুই বাড়ির খাবার খাও না, তাই তো? কলকাতায় কাজ করো? হুম, ওখান থেকে এনেছো। জ্বর
দিদি বলছি এখানে একটু ব্যবহার খুব জঘন্য করছে।
তাই কদিন ভর্তি আছো? চার দিন। এখানে ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে? দিদিরা ভালো ব্যবহার করছে? ঠিক আছে। তুমিও পেশেন্ট? তোমার কি হয়েছে? পেটে ব্যথা? ছুটি হয়ে গেছে মনে হচ্ছে। আজকে ভর্তি হয়েছো? আচ্ছা ঠিক আছে। ও কি হয়েছে? বসো বসো বসো, উঠতে হবে না। তাই নাকি?
ও দিদি, একটুখানি সরে আসুন দিদি।
এই রোগটা তো প্রচুর জ্বর হচ্ছে। ঠিক আছে, এটা নিয়েও খেও। ও আচ্ছা, ঠিক আছে। ভর্তি হয়েছে? ঠিক আছে।
ছেলে না মেয়ে? বাহ।
দাঁড়া, আলোটা যাচ্ছে। বছরের ন্যায় আজকে আঠাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। এই প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা হরিপাল ব্লক তৃণমূল জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে প্রতি বছরই হরিপাল গ্রামীণ হাসপাতালে আমরা রুগীদের ফল মিষ্টি বিতরণ করি, ফলমূল মিষ্টি বিতরণ করি এবং এই প্রতি বছরেই আমাদের এই কর্মসূচিতে আমাদের উপস্থিতি থাকেন আমাদের হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, আমাদের ব্লকের সভাপতি দেবাশিস পাঠক, আমাদের সমস্ত নেতৃত্বরা উপস্থিত থাকেন। আমাদের বিশেষ করে অলোক সাঁতরা থেকে শুরু করে এখানে প্রশান্ত সিংহ, মৈনাকবাবু, ডাক্তার মৈনাক দে থেকে শুরু করে দেবাশিস সিংহ, শ্রীকান্ত ঘোষ থেকে শুরু করে শঙ্করী মাঝি, সুশীল দাস আমাদের এই অঞ্চলের সভাপতি, শাকির উদ্দিন সাহেব থেকে উৎপল ঘোষ, বিক্রম বিক্রমজিৎ ঘোষ, কেদার মিশ্র থেকে শুরু করে দেবাশিস সিংহ, নমিতা মিত্র, আমাদের সঞ্জয় কোলে, দাউদ রহমান সাহেব থেকে ফিরদৌসী বেগম জেলা পরিষদের সদস্য সঞ্জয় কোলে, রবীন মাঝি, গোবিন্দ গায়েন থেকে শুরু করে আমাদের সোমনাথ দা, প্রদ্যুৎ মাইতি থেকে শুরু করে প্রত্যেকেই প্রত্যেকে মোহন দা থেকে শুরু করে প্রত্যেকেই উপস্থিত হয়েছে। মেয়ে আমাদের সাধনা সিংহ রায় এই অঞ্চলে মহিলা সভানেত্রী, সবাই আমাদের উপস্থিত আজকে হন এবং এই প্রতি কর্মসূচিতেই আমাদের থাকেন। তাই আজকের এই কর্মসূচি খুব মহৎ কর্মসূচি এবং প্রতি বছরই আমরা করি। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আজকের এই কর্মসূচি উপলক্ষে আমাদের সম্মানীয় বিধায়ক, হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়াকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।